অপদার্থ মানুষের পাঁচটি লক্ষণ। নাম্বার 1, অপদার্থ মানুষেরা সারাদিন শুধু অন্যের সমালোচনা করে সময় কাটিয়ে দেয়। নিজে কি নিজের সম্পর্কে কখনোই জানতে বা বুঝতে চেষ্টা করে না। অন্যেরা কিভাবে চললো, কি খেলো, কি করলো সেটা নিয়ে সারাক্ষণ শুধু সমালোচনা করে সময়কে কাটিয়ে দেয়। তারা নিজেকে নিয়ে কখনোই ভাবে না। নাম্বার 2, তারা অন্যের খুঁত ধরায় খুবই এক্সপার্ট, কিন্তু নিজে কখনোই কিছু করে না বা করার চেষ্টা করে না। নাম্বার 3, মুখে বড় বড় লেকচার, অথচ কাজে শূন্য। নাম্বার 4, তারা সুযোগ পেলেই নিজের প্রশংসা নিজে করে। আমি এটা পারি, আমি ওটা পারি, আমি এটা ছিলাম, আমার দাদা বাবা এটা ছিল, এরকম তারা ছিল, এটা নিয়ে সবসময় বড়াই করে। নাম্বার 5, তারা অন্যের ভালো কখনোই সহ্য করতে পারে না। অন্যের ভালো কিছু দেখে সবসময় হিংসা করে, অন্যের পিছনে লেগে থাকে, ক্ষতি করার জন্য চেষ্টা করতে থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। Thanks for watching.